নকলায় সরকারি কর্মচারী কল্যাণ সমিতির পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন। নকলা প্রতিনিধির ছবিতে A N B news desk report. শেরপুরে নকলায় সরকারি কর্মচারী কল্যাণ সমিতির পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। রোববার পয়লা ডিসেম্বর সকালে উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও দীপজন মিত্র নিজ নাম স্বাক্ষরের মাধ্যমে উনচল্লিশ সদস্য বিশিষ্ট দুই বছর মেয়াদী কার্যকরী এ কমিটির অনুমোদন প্রদান করেন। রোববার দুপুরের দিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি মারফত জানা গেছে, শেরপুর জেলার নকলা উপজেলা সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি পদে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্টোর কিপার ইনচার্জ মোস্তাফিজুর রহমান ও পল্লী সঞ্চয় ব্যাংকের মাঠ সহকারী এফ এ মোহাম্মদ আবদুল্লাহ আল মোমেনকে সাধারণ সম্পাদক পদে নয়ই নভেম্বর শনিবার সর্বসম্মতিক্রমে নির্বাচিত ঘোষণা করা হয়। পরে আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাসান ফেরদৌস আলম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ডিসেম্বরের পাঁচ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশক্রমে অনুরোধ জানান। আহ্বায়ক কমিটির ওই নির্দেশ মোতাবেক নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক নভেম্বর মাসের ছাব্বিশ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করে তা অনুমোদনের জন্য উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও দীপজন মিত্রের নিকট সাতাশে নভেম্বর প্রেরণ করা হয়। রোববার পয়লা ডিসেম্বর উনচল্লিশ সদস্য বিশিষ্ট দুই বছর মেয়াদী কার্যকরী কমিটির অনুমোদন প্রদান করেন। কমিটির অন্যান্যরা হলেন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া, চারজন সহ সভাপতি মোহাম্মদ নাদিউর রহমান, মোহাম্মদ জমশেদ আলী, মুজিবুর রহমান ও নাজমুল হোসেন, চারজন যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, নাজমুল হক, রফিকুল ইসলাম ও আব্দুল আজিজ রঞ্জু, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান, সহ সাংগঠনিক জহিরুল ইসলাম, দপ্তর সম্পাদক ফারুক হোসেন, সহ দপ্তর সম্পাদক লুৎফুন নাহার, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ফজলুল হক, সহ ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সুজন মিয়া, সাহিত্য ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ইমরান, সহ সাহিত্য ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মুখলেছুর রহমান, ধর্ম বিষয়ক সম্পাদক নাহিদুর রহমান, কোষাধ্যক্ষ হাবিবুর রহমান, সহ কোষাধ্যক্ষ এমদাদুল হক, প্রচার সম্পাদক ফুয়াদ হাসান ফিরোজ, সহ প্রচার সম্পাদক মুক্তার হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক জান্নাতুল নাহার মুনমুন, দুইজন সহ মহিলা বিষয়ক সম্পাদক মোছাম্মদ নাসিমা খাতুন ও আশরাফিয়া বেগম, শিক্ষা বিষয়ক সম্পাদক মোছাম্মদ রোশেদা, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক আফরোজা বেগম এবং নয় জন কার্যকরী সদস্য নূর নবী, জহিরুল ইসলাম, তাফিউল ইসলাম, খন্দকার শরীফ হোসেন, অনামিকা রানী দেবনাথ, আতিকুল ইসলাম, আশরাফুল আলম, আব্দুল মালেক মিয়া ও Monirul Islam. A N B news twenty four dot com, Nakla, Sherpur.